তো ভিউয়ার্স, মেসেঞ্জারের আজকের এই আপডেটটি দেখে আপনিও অবাক হয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি লিখলাম হাই, উনি লিখলো হ্যালো। আমি এখানে লিখলাম আপনি কেমন আছেন, তো উনি লিখছে ভালো আছি। তো এই ভালো আছিটাকে আমি এখন এডিট করে লিখে দিচ্ছি I love you সোনা, আমি তোমাকে মিস করছি। দেখতে পাচ্ছেন উনি কিন্তু লিখছে আবার এটা কি হলো। তো আমি কিন্তু এখানে আবার লিখে দিচ্ছি আমি তোমাকে বিয়ে করতে চাই। তো হ্যাঁ ভিউয়ার্স, আপনি চাইলে এখন থেকে যে কারো মেসেজ কিন্তু আপনি এডিট করে এরকমভাবে চমকে দিতে পারেন। তো এটা কিভাবে করবেন, আপনারা সরাসরি চলে আসবেন আপনাদের ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিতে। তো এখানে আসার পর আপনারা এখানে সার্চ করবেন ফেক চ্যাট। তো ফেক চ্যাট লেখার পর আপনাদের সরাসরি একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কোন অ্যাপ্লিকেশনটা আপনাদের ডাউনলোড করতে হয়েছে। প্রথমে যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, তো আপনারা সরাসরি এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কিন্তু আমার এই যে অ্যাপসটি আছে ওটা কিন্তু আমি এখান থেকে ডাউনলোড করে করে নিচ্ছি। তো আপনারা সরাসরি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর কি সেটিং আছে তা আমি দেখাই দিচ্ছি আপনাদের। তো আপনারা সরাসরি এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে গট ইটে ক্লিক করে দিবেন। তারপর কিছু পারমিশন চাবে, তো এই পারমিশনগুলো আপনারা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা যে কোনো একটা নাম সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে অ্যাঞ্জেল বাবু একটা নাম দিয়ে দিব। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা যে কোনো একটা নাম আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে লিখছি অ্যাঞ্জেল বাবু। তো এখান থেকে অ্যাঞ্জেল বাবু নেওয়ার পর আমি সরাসরি এটা সেভ করে দিব। তো এটা সেভ করে দেওয়ার পর আপনারা এখানে সরাসরি প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনারা এখান থেকে ফেসবুকের প্রথম যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটি আপনারা এখান থেকে চেঞ্জ করে নেবেন। তো আমি এখান থেকে আমার অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি লিখে দিব আমার অ্যাড্রেসটা। তো এখানে আমি লিখছি জয়দেবপুর। তো আপনারা আপনাদের যেটা ইচ্ছা আপনারা এখানে সেট করতে পারবেন। তো আমি এখানে জয়দেবপুর লিখলাম। তো জয়দেবপুর লেখার পর আমি কিন্তু এখানে এখন আমার যেই মানে জেলাটা, ওই জেলাটা কিন্তু এখানে দিয়ে দিব। তো গাজীপুর, তো আমি গাজীপুর দিয়ে দিচ্ছি। তো ঠিকানাটা সেভ করার পর আপনারা সরাসরি নিচে কিন্তু দেখতে পাচ্ছেন প্রোফাইলের নিচে কিন্তু আপনাদের এই অ্যাড্রেসটা কিন্তু শো করবে। তারপর এখান থেকে আপনাদের প্রোফাইল সেট করে নেবেন। তো প্রোফাইল সেট করে নেওয়ার পর আপনারা কিন্তু এখানে যে কোনো মেসেজ কিন্তু আপনারা এডিট করতে পারবেন। তো কিভাবে এডিট করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে ধরেন আমি আমি ওনাকে একটা মেসেজ পাঠাবো এখন হাই। তো আমি লিখছি হাই। তো দেখি এখন কিন্তু ওনার রিপ্লাই দিতে হবে না, ওই রিপ্লাইটাও কিন্তু আমিই দিব, ঠিক আছে। তো আমি এখানে লিখছি বাংলায় হাই। এখন আমি এটা সেন্ড করব। তো এই যে দেখতে পাচ্ছেন সেন্ড করে নিচ্ছি। তো সেন্ড করার পর এখন আমি আবার লিখবো হ্যালো। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এনে সেন্ড আর রিসিভ দুটো অপশনই রয়েছে। তো আপনি কিন্তু চাইলে ওনার মেসেজটাও কিন্তু আপনি দিতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনি যে কোনো মেসেজই কিন্তু এডিট করতে পারবেন। তো ভিউয়ার্স, এরকমভাবে কিন্তু আপনি যে কোনো ব্যক্তির মেসেজ কিন্তু আপনি এখান থেকে এডিট করে নিতে পারবেন। তো এই যে আমি লিখছি এখানে কেমন আছেন, তো এই যে দেখতে পাচ্ছেন কেমন আছেন লেখার পর উনি কিন্তু আমাকে আনসারটা দিবে। আমি কিন্তু চাইলে ওনার আনসারটা আমি নিজেও দিতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন উনি লিখছে ভালো আছি। তো আমি এখন এটাকে এডিট করব। তো এই যে আমি দেখতে পাচ্ছেন এখন এটাকে এডিট করব। আমার মন খুশি মতো আমি এখান থেকে যে কোনো একটা ওয়ার্ড কিন্তু আমি দিতে পারবো।
এই যে আমি কিন্তু লিখলাম I love you সোনা, আমি তোমাকে মিস করছি। তো এই মেসেজটা কিন্তু আমাকে মেয়েটা দিয়েছে। আপনারা কিন্তু বুঝতে পারছেন, এভাবে কিন্তু আপনারা যে কাউকে কিন্তু চমকে দিতে পারবেন। তো ভিউয়ার্স, যদি আপনাদের কাছে ভিডিওটা ন্যূনতম পরিমাণের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন। Thank you so much guys, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।